কস্তুরি মেথি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দু আটি মেথি শাক, ধুয়ে নিয়েছি সকালে ভালো করে, সরি দুপুরবেলা ভালো করে ধুয়ে রেখেছি, জলগুলো ঝরিয়ে গেছে। রাতে আমি সব ছাড়িয়ে রাখবো, কাল সকালে রোদে দেবো। আমি যে ছাড়াবো এরম শুধু এরম করে পাতাগুলো নেবো, আদার্স আর ডালপালা কিছু নেবো না। রাতেরবেলা ছাড়িয়ে টাড়িয়ে রাখলে সকালবেলা দিতে পারবো। সকালে ছাড়িয়ে রোদে দিতে গেলে অনেক দেরি হয়ে যায়। এরকম করে সব পাতাগুলোকে বেছে নেব।
এখানে আমি ছাদে পেপার পেতে দিয়ে দিয়েছি মেথি শাকগুলো শুকোতে। যখন দিলাম তখন আর দেখাইনি, কেন তাড়াতাড়ি করলাম বলে রোদটা চলে যাবে, তাই এবার সারাদিন ওগুলো শুকাক। ছাদে এখানটায় বসা হয় ওইটুকুন জায়গায়, চারধারে জিনিস দিয়ে দিয়েছি যাতে পেপারটা উড়ে না যায়। জলের বোতল শিশি বসিয়ে দিয়েছি। এবার এগুলো রোদে ভালো করে শুকিয়ে যাক, বিকেলে এসে তুলব। মাঝখানে একবার এসে নাড়িয়ে দেবো যদি সময় হয়, নাহলে বিকেলে এসে তুলব। ছাদে কি সুন্দর একটা সাদা রঙের ফুল হয়েছে, সাদা রঙের জবা ফুল, খুব সুন্দর দেখতে হয়েছে।
চলে এসেছি যেখানে সকালে রোদে দিয়েছিলাম সেখানে তো রোদ চলে গেছে। দুপুরবেলা এসে আবার আমি এদিকে দিয়ে গেছিলাম, পুরো শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। এই যে আওয়াজ হচ্ছে, আমি একটু গুঁড়ো করে দেখাচ্ছি, পুরো গুঁড়ো হয়ে গেল। এবার আমি নিয়ে যাব নিচে। আমি এখানটায় তাওয়াটা গরম করে নিয়েছি, গ্যাসটা অফ করে দেবো। আর এখানে যে বিকেলবেলা কস্তুরি মেথিগুলো শুকিয়ে নিয়ে এসেছিলাম, এবার কী করব, এর মধ্যে দিয়ে শুধু নাড়তে থাকবো। আপনারা চাইলে গ্যাস জ্বালিয়ে হালকা হালকা করে আঁচে নাড়তে পারেন, না নাড়লে মানে অনেক দিন ধরে থাকবে না। আমি যেহেতু অল্প করেছি আমার শেষ হয়ে যাবে। এবার আপনারা করলে বেশি করে করতে পারেন, এক বছর ধরে থাকবে। একটু নেড়ে নিলে তাহলে একটু মুচমুচেও হবে আর ভালোও থাকবে, নষ্ট হবে না। তাই জন্য আমি কিছুক্ষণ নাড়াবো। এই কি সুন্দর যে সেন্ট বেরোচ্ছে, গরম পাচ্ছে আর সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনারা চাইলে গ্যাস কমিয়েও আস্তে আস্তে নাড়তে পারেন। আমি এরকম দশ মিনিট নেড়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, ঢেলে নিয়েছি। পুরো মুচমুচে, এরকম মুচমুচেই থাকবে, পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার আমি এগুলোকে কি করব, একবার একটু কষ্ট করলেই, একবার বেশি করে করে রেখে দিলে কিন্তু সারা বছর চলে যায়। কস্তুরি মেথির বাজার থেকে কিনতে হয় না, অনেক পয়সা নেয় কিনতে। আমি কি করব, এই কাঁচের বয়ামে ভরে নেবো এগুলো। শিশিতে এক শিশি হয়ে গেছে। এবার ঢাকনা লাগিয়ে রেখে দেবো, যখন যখন লাগবে তখন তখন ব্যবহার করব। পুরো দোকানের মতন হয়েছে কস্তুরি মেথিগুলো।